আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কাজাকিস্তানে জ্বালানির মূল্যবৃদ্ধি, বিক্ষোভে সরকার পতন। ভবিষ্যতের সমরাস্ত্র ও লড়াইয়ে চীন ও রাশিয়া কোন দিকে এগিয়ে? যাত্রীবাহী বিমান ধ্বংসের ঘটনায় ইরানকে ক্ষতিপূরণের নির্দেশ। টনি ব্লেয়ারের নাইট উপাধি কেড়ে নিতে উত্তাল ব্রিটেন। এবং সর্বশেষ থাকছে বিশ মিনিট ফ্লাইওভারে আটকে ছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ধন্যবাদ। কাজাকিস্তানে জ্বালানির মূল্যবৃদ্ধি, বিক্ষোভে সরকার পতন। কাজাকিস্তানে জ্বালানির মূল্যবৃদ্ধি নিয়ে সহিংস বিক্ষোভের মুখে দেশটির সরকার পদত্যাগ করেছে, খবর রয়টার্সের। প্রধানমন্ত্রী আসকার মোমিনের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগপত্র আজ বুধবার গ্রহণ করেছেন দেশটির প্রেসিডেন্ট কাসিম জামার্ট তোকায়েভ। প্রেসিডেন্টের কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়েছে। মধ্য এশিয়ার তেল সমৃদ্ধ দেশটিতে সহিংস বিক্ষোভের ঘটনায় প্রায় একশো জন পুলিশ সদস্য আহত হয়েছেন। সাবেক সোভিয়েত প্রজাতন্ত্র কাজাকিস্তানের সবচেয়ে বড় শহর আলমাতির প্রাণকেন্দ্রে গতকাল মঙ্গলবার বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। কয়েক ঘন্টা ধরে আশপাশের এলাকাগুলোতেও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। ভবিষ্যতের সমরাস্ত্র ও লড়াইয়ে চীন ও রাশিয়া কোন দিকে এগিয়ে? বিশ্বের বিভিন্ন দেশে দুই হাজার একুশ সালে প্রতিরক্ষা এবং নিরাপত্তা নীতিতে মৌলিক বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে। যেমন ব্রিটেন প্রতিরক্ষা খাতে ডিজিটাল প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সাইবার প্রযুক্তিতে বাজেট বাড়িয়েছে। পাশাপাশি সনাতনী যুদ্ধাস্ত্র ও সৈন্য সংখ্যার পেছনে ব্যয় বরাদ্দ কমিয়েছে। একই সময়ে রাশিয়া ইউক্রেন সীমান্তে সৈন্য সমাবেশ বাড়িয়েছে। মস্কো বেশ কড়া ভাষায় দাবি করছে ন্যাটো যেন রাশিয়ার ঘরের পাশে তাদের সদস্য দেশগুলোতে সামরিক তৎপরতা বন্ধ করে। চীন আরও উচ্চকণ্ঠে হুঁশিয়ার করে দিয়েছে যে প্রয়োজন হলে লড়াই করে তারা তাইওয়ান পুনর্দখল করবে। একই সঙ্গে দুই হাজার একুশে বিশ্বের বিভিন্ন জায়গায় আঞ্চলিক পর্যায়ে যুদ্ধ বেঁধেছে। এই পটভূমিতে আগামী দিনগুলোতে বড় বড় শক্তির যুদ্ধের কৌশল কি হতে যাচ্ছে, আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় কি ধরনের সমরাস্ত্র নিয়ে তৈরি হচ্ছে পশ্চিমা শক্তিগুলো।
যাত্রীবাহী বিমান ধ্বংসের ঘটনায় ইরানকে ক্ষতিপূরণের নির্দেশ। দুবছর আগে ইউক্রেনের এক যাত্রীবাহী বিমানে ভুলবশত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ধ্বংস করেছিল ইরান। সেই ঘটনায় নিহত হয়েছিলেন একশত ছিয়াত্তর জন। তার মধ্যে ছিলেন একই পরিবারের ছয় জন। তাদের পরিবারকে সুদসহ আট কোটি চল্লিশ লাখ ডলার ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছিলেন কানাডার অন্টারিওর এক আদালত। ঘটনার দিন ইউক্রেন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ওই বিমানটি মাত্র তেহরান থেকে যাত্রা শুরু করেছিল। তাতে যাত্রী ক্রু সহ মোট একশত ছিয়াত্তর জন ছিলেন। তার মধ্যে পঞ্চান্ন জন কানাডার নাগরিক। এছাড়া আরও তিরিশ জনের কানাডার স্থায়ীভাবে বসবাসের অনুমোদন ছিল। আমেরিকার সঙ্গে উত্তেজনার জেরে ভুলবশত ওই বিমানটিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। নিহতদের মধ্যে ছিলেন একটি পরিবারের ছয় সদস্য, যাদের পরিজন ইরানের বিরুদ্ধে অন্টারিওর এক আদালতের দ্বারস্থ হয়েছিলেন। সংবাদ ওয়াশিংটন পোস্ট। টনি ব্লেয়ারের নাইট উপাধি কেড়ে নিতে উত্তাল ব্রিটেন। গত সপ্তাহে ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে নাইট উপাধি দেওয়া হয়। এরপর থেকেই ক্ষুব্ধ দেশটির নাগরিকরা। তারা টনি ব্লেয়ারের উপাধি কেড়ে নিতে রানী এলিজাবেথের কাছে আবেদন করেছেন। ওই আবেদনে এখন পর্যন্ত সাত লাখ মানুষ স্বাক্ষর করেছেন। বিষয়টি নিয়ে ব্রিটিশ সমাজে গভীর নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং তা প্রতি মুহূর্তে বাড়ছে। আবেদনে যারা সই করেছেন তারা বলছেন, মিথ্যা তথ্যের ভিত্তিতে দুই হাজার তিন সালে ইরাকে যে আগ্রাসন চালানো হয় তার জন্য টনি ব্লেয়ারের বিচার হওয়া উচিত। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশের পাশাপাশি টনি ব্লেয়ারও সমানভাবে দায়ী। তারা আরো বলছেন, টনি ব্লেয়ার হচ্ছেন বিশ্বের সবচেয়ে অপছন্দনীয় রাজনৈতিক ব্যক্তিদের একজন। অন্যদিকে ইরাক থেকে যুদ্ধ ফেরত ব্রিটিশ সেনারাও টনি ব্লেয়ারের নাইট উপাধি নিয়ে কথা বলেছেন। তাদের বক্তব্য, অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা করে নাইট উপাধি দেওয়া উচিত। সংবাদ বাংলাদেশ প্রতিদিন। বিশ মিনিট ফ্লাইওভারে আটকে ছিলেন মোদী সরকার। পাঞ্জাবের বাতিন্ডায় একটি অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে বিক্ষোভকারীদের কারণে ফ্লাইওভারে প্রায় বিশ মিনিট আটকে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার এ ঘটনায় শেষ পর্যন্ত পাঞ্জাবের বাতিন্ডায় অনুষ্ঠানে যোগ না দিয়েই বিমানবন্দরে ফিরে যান মোদী। প্রধানমন্ত্রী বাতিন্ডায় যান হুসেনিওয়াল ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল প্রদর্শনে। প্রথমে ঠিক ছিল তিনি বাতিন্ডা বিমানবন্দর থেকে হেলিকপ্টার ওয়ার মেমোরিয়ালে যাবেন, কিন্তু বৃষ্টির জন্য হেলিকপ্টার করে তা সম্ভব হয়নি। তাই তিনি প্রায় দু ঘন্টা রাস্তা সড়ক পথে যাওয়ার সিদ্ধান্ত নেন। সেই মতো নিরাপত্তার বন্দোবস্ত করা হয় বলে দাবি করেছেন পাঞ্জাবের ডিজিপি। সূত্র টাইমস অব ইন্ডিয়া।